সারা দেশের শিক্ষার্থী ভাই এবং বোনেরা, বিশেষ করে নর্থ সাউথে যারা পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা তো আপনাদের শিক্ষক এই যে মোনাফেক ববি হাজ্জাজের কথায় সেদিন রাস্তায় নেমেছিলেন এবং এক দফা আন্দোলন বাস্তবায়ন করতে সর্বোচ্চ ভূমিকাও সেদিন রাখছিলেন। কিন্তু পরবর্তীতে সময় তো আপনারা এসে দেখলেন বা জানলেন বা বুঝলেন, এই পনেরো মাসের ব্যবধানে আমার মনে হয় না অন্ততপক্ষে এটার আপনাদের বাকি আছে যে আপনারা প্রতারিত হয়েছেন। ববি হাজ্জাজ আপনাদের সাথে প্রতারণা করেছে এবং সে স্পেসিফিকলি একজন প্রতারক। সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায়নে কিন্তু সে অনেক বড় ধরনের ব্যাপক সুবিধাবাদী একজন ব্যক্তি ছিলেন এবং সেই সুবিধা তিনি ব্যাপকভাবে ভোগ করেছেন। ও আর এর বড় কারণ হচ্ছে আমাদের ওই যে শেখ সেলিম পুত্রা। তো যাই হোক, আমি সেদিকে যাব না। আপনারা দেখলেন যে এই এই আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে যেভাবে সারা দেশব্যাপী আজকে শত শত হাজার হাজার শিক্ষকদেরকে মেরে স্কুল ছাড়া করে দেওয়া হয়েছে। আজকে অসংখ্য শিক্ষার্থীদের, এই যে কিছুদিন আগে উত্তরা শিশুদের, ছোট ছোট বাল বাচ্চা, কচিকাঁচা আমাদের ছোট ছেলে মেয়ে, ওদেরকে কিভাবে বিমান দুর্ঘটনা ঘটিয়ে পুড়িয়ে হত্যা করলো। আজকে প্রাইমারি স্কুলের শিক্ষকরা সেখানে একটি যৌক্তিক আন্দোলন, কলম বিসর্জন, হ্যাঁ, তো শহীদ মিনারে সেখানে সে শিক্ষা শিক্ষকদের উপরে, প্রাইমারি স্কুলের শিক্ষকদের উপরে কিভাবে জল কামান নিক্ষেপ করা হলো, টিয়ার সেল নিক্ষেপ করা হলো, শারীরিকভাবে সর্বোচ্চ নির্যাতন তাদেরকে করা হলো। আপনারা এইতে আমরা আজকে দেখলাম খবর আসলো যে জাহানারা ইমামের লেখা বইগুলো কেজি ধরে বিক্রি করা হচ্ছে, অর্থাৎ ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে। নারী নেত্রীদের কথা বলবো, ওই যে একজন হিজাব পরা এক মহিলা ছিল, আসমান কাঁপানো, যিনি সাম্প্রতিক সময় তারেক রহমানের খাট কাঁপাইয়া বাপের লেগে নমিনেশন নিছে। তো এখন আমার এই নর্থ সাউথ বিশেষ করে আমি কেন আপনাদেরকে বলি, আপনারা সেদিন সর্বোচ্চ ভূমিকা রাখছিলেন এই মোনাফেক ববি হাজ্জাজকে সামনে, ববি হাজ্জাজের কথা শুনে, কিন্তু এখনো যে আপনারা মুখে পুলপ এঁটেছেন, কোনো প্রতিবাদ করছেন না, শিক্ষকদেরকে মারা হচ্ছে আজকে স্কুল কলেজগুলো, প্রাইমারি স্কুল পর্যন্ত, যেখানে দানবের দলেরা দখল নিচ্ছে, দানবের দলেরা সেখানকার শিক্ষকদেরকে জুতার মালা পরে যাচ্ছে, থাপড়াচ্ছে, কিন্তু নর্থ সাউথের শিক্ষক শিক্ষার্থীরা আজ পর্যন্ত দেখলাম না যে তারা এই বিষয়ে কোনো প্রতিবাদ বা কোনো ধরনের প্রতিক্রিয়া আপনারা করেছেন। আজকে যেভাবে প্রাইমারি স্কুলে, আপনি প্রাইমারিতে পড়েন নাই, আমি পড়ি নাই, আমার বাচ্চা কাচ্চা পড়বে না, আপনাদের আগামী প্রজন্ম পড়বে না, তো একবার একটু চিন্তা করুন তো আপনাদের বিবেকটা আজকে কোথায়? আপনারা কি মনে করেন যে এই যে যা কিছু এখন হচ্ছে এর বিরুদ্ধে যে প্রতিবাদ করতেছেন না, চুপ করে আছেন, এজন্য কি ইন ফিউচার আপনারা অনেক ভালো থাকবেন এটা মনে হচ্ছে? বা আপনার প্রজন্মের কাছে যদি এই নিয়ে প্রশ্ন করে কি জবাবটা দিবেন আপনি? আমি সারা দেশের যারা শিক্ষার্থী, আমার ভাই বোন, আমার সমবয়সী, আমার ছোট ভাই বোন, আমাদের ছেলে মেয়ে যারাই আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো।
এখন যে বয়সটাতে আপনারা আছেন, এই বয়সটা হচ্ছে একটা উত্তম বয়স, দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য, সার্বভৌমত্বের জন্য কিছু করার একটা উত্তম বয়স। মনে রাখবেন, দেশপ্রেমটা একটা অনেক বড় আমল। কেউ দেশকে ভালোবেসে নিবেদিত হয়ে যদি সেই অবস্থায় থেকে মারা যায়, তার মৃত্যুটা শহীদি মরণ। এটি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা। তথাপি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আমি বলবো না যে আপনি এটা করেন, এটা বলবো না, এটা হচ্ছে বিবেকের তাড়না। আপনি দেখতেছেন এটা অন্যায়, সেই অন্যায়ের বিরুদ্ধে আজকে আপনারা চুপ হয়ে আছেন। আপনাদের শিক্ষক এই ববি হাজ্জাজ, এই যে কত বড় ভয়ঙ্কর মানের একজন মানুষ, এই যে কত বড় একটা প্রতারক, একটা মোনাফেক, তার অনেক তথ্য আমরা পেয়েছি, এক এক করে আপনাদের মাঝে প্রকাশ করব। কিন্তু বড় কথা হচ্ছে, পাঁচ তারিখে যে আপনারা প্রতারিত হয়েছেন, আপনারা মোনাফেকের খপ্পরে পড়েছেন, এটা তো এখন সত্য। আজকে যেভাবে জাহানারা ইমামের বই, নারী নেত্রীরা কোথায়? সেনায় আসমান কাঁপানো আপানায় খাট কাঁপাইয়া নমিনেশন নিয়ে বাপের জন্য সেনায় সে গেছে গা, তার অবস্থা ওইখানে, তার বিষয় শেষ। আজকে সেই অভিনেত্রী বাঁধনটা কোথায়? কই তাদের সেই প্রতিবাদী সুর তো আজকে নাই। ডলার খেয়ে যা কিছু তারা করছে, তারা যে আমেরিকান ডলার খেয়ে এগুলো করছে, আজকে দেশটাকে কোথায় নিয়ে পরিণত করেছে। আজকে নারী নেত্রীরা আপনারা সোচ্চার হন না কেন? সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী, সাহিত্যিক, লেখক, সাংবাদিকরা আজকে জেলে পচতেছে। আজকে পুরো বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, মানচিত্র, লাল সবুজের পতাকা, জাতীয় সঙ্গীত, সবকিছু আজকে পচতেছে, অপদস্থ হচ্ছে, অপমানিত হচ্ছে, লজ্জিত হচ্ছে। কেন ভাই? কেন আপনারা সোচ্চার হচ্ছেন না? কেন আজকে এই শিক্ষকদের পাশে আপনারা দাঁড়াচ্ছেন না? মনে রাখবেন, বিবেক যদি আপনার কাজ না করে, বিবেক দিয়ে যদি আপনি না ভাবেন, আর বিবেকের তাড়না থেকে যদি এই অন্যায়ের প্রতিবাদও না করেন, তাহলে আগামীতে আপনারা অনেক বড়ভাবে পস্তাবেন। এটি সত্য। এই পরিস্থিতি, এই অবস্থা থাকবে না, বের হয়ে আসবে। কিন্তু আপনার কর্মটা আপনি কি করলেন দেশের জন্য, এই অন্যায় দেখে সেটি কিন্তু রয়ে যাবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।